হ্যান্ডকাপ পরে তাদের আনা হয়েছে।
আসামিদের যে সমস্ত বিহেভিয়ার সেটা ডেফিনেটলি ডিসগ্রেসফুল। কাউকে হ্যান্ডকাপ করানোর নির্দেশনাও নাই,
পুলিশ যেটা বলছে হেডকোয়ার্টারের নির্দেশ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হ্যান্ডকাপ পরে তাদের আনা হয়েছে এবং হেলমেট সহ এবং বুলেট প্রুফ জ্যাকেট। যদিও বলছে যে ভুলবশত,
কোর্টরুমের মধ্যে কাউকে হ্যান্ডকাপ করানোর নির্দেশনাও নাই এবং তারাও এটা করবেন না। কিন্তু সেটা যেটা হয়েছে, তাড়াহুড়ো করে একসাথে ঢুকাতে গিয়ে খুলতে সময় পান না।
আমরা সবাই জানি যে এখানে যারা আছে কারোর বয়সই কিন্তু 60-র নিচে নাই। সবচেয়ে ইয়াং যে সে বোধ হয় 65, এবং এইখানে 90-র কাছাকাছি লোকও আছে। তো সেই ক্ষেত্রে পালাবার এদের কোনো ই নাই। এখন বলতেছে যেটা একবার বলছে যে পুলিশ যেটা বলছে হেডকোয়ার্টারের নির্দেশ, আবার পরবর্তীতে বলছে যে এইটা জেল সেলফ কন্ট্রাডিক্টরি তাদের, তারা বলছে এটা জেল অথরিটি করছে, আমরা না। আবার বলছে যে না, এরা মিসবিহেভ করছে আমাদের সাথে, that's why.
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আদালতে রিপোর্ট করেছেন আসামিদের যে সমস্ত বিহেভিয়ার সেটা ডেফিনেটলি ডিসগ্রেসফুল এবং এটা নিরাপত্তার জন্য হুমকি অবশ্যই। সে ব্যাপারে আমরা মনে করি জেইল অথরিটি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে স্থানে যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন তারা আইন অনুযায়ী সেই পদক্ষেপ গ্রহণ করবে।
এখন পর্যন্ত কোনো কাগজ, সেটাও বলা হইল যে তাদের লয়ারকে দেওয়া হয়েছে কিন্তু তারা পায় নাই, তো আলাদাভাবে যাতে দেয় সেটারও একটা ব্যবস্থা করা হয়েছে। আদালত বলে দিচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, সামারি দিবে, কোনো ই দিবে না, টোটালটা দিবে না।
কোনো কোনো মামলা তদন্ত রিপোর্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এইখানে আইনের মধ্যে বলা আছে যে এই মামলাটা সাধারণ আইনের মামলার মতন না। এইখানে যখন কাউকে গ্রেপ্তার করা হয় উনি অভিযোগের কপি চান।
শেখ হাসিনার প্রসঙ্গটা আরেকবার একটু বলতে বলেন, একটু ইয়াতে লাইভে আছি সবাই,
অভিযোগের এখানে মামলার সূচনা হয় তদন্তকারী কর্মকর্তার পার্সোনাল নলেজ থেকেও শুরু হতে পারে, কোনো অভিযোগ লাগে না, কেউ মামলা দায়ের করা লাগে না।
আরেকবার।
উনি যদি জানতে পারেন যে এই জায়গায় কোনো মানবতা বিরোধী অপরাধ হয়েছে, তিনি একটা কমপ্লেন্ট রেজিস্টার ওপেন করে তদন্ত শুরু করতে পারেন। এখন শুরু করলে কার বিরুদ্ধে শুরু হলো উনি তো এই তথ্য কাউকে জানাবেন না। তা আসামিকে যখন গ্রেপ্তার করে আনা হয়, আইনে বলা আছে যখন গ্রেপ্তার করা হবে সেই সময় অথবা তার পরবর্তীতে তার বিরুদ্ধে মোটা দাগে যে অ্যালিগেশনটা আছে সেটা তাকে জানাতে হবে। সেটা প্রত্যেককে জানানো হয়েছে যে আপনার বিরুদ্ধে অপরাধ হচ্ছে, আপনি মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ত। বাংলাদেশে জুলাই আগস্টের সময় যে মানবতা বিরোধী গণহত্যা হয়েছে সেই অপরাধে আপনার সম্পৃক্ততা আছে, এতটুকু জানানোই যথেষ্ট। বাকি ডিটেইল সেখানে তার কতটুকু ইনভলভমেন্ট, কি সমাচার, কি সাক্ষী আছে, এগুলো পাবার অধিকার তার তখনই জন্মাবে যখন তার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিলের পরে চিফ প্রসিকিউটরের কার্যালয় ফর্মাল চার্জ দাখিল করবে, তখন কেবলমাত্র আসামিরা বাকি ম্যাটেরিয়ালগুলো পাওয়ার অধিকার রাখেন, তার পূর্বে নয়। এটা একটা বিশেষায়িত আদালত, এই আদালতের কার্যধারা বিশেষ আইন দ্বারা নিয়ন্ত্রিত, সাধারণ আইনের মতো এইখানে আসামিদের সব ধরনের অধিকার সেই রকম নেই। এটা আমরা অত্যন্ত ক্লিয়ারলি তাদের বুঝিয়ে দিয়েছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।